হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, ফার্মাকোলজি এর বিস্তারিত নলেজ কালেক্ট করতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো একটি প্রোডাক্ট রিভিউ করবো এখন। তো ফ্রেন্ডস, চলুন প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটা। এটার নাম বারেক্স প্লাস। এটার উপাদান এর ব্যাপারে যদি উপাদান বলার আগে আমি এটার কার্যকারিতা বলে দিচ্ছি। এটার কার্যকারিতা এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এটা ক্ষয়কাশ, ক্ষয়রোগ, রক্তপিত্ত, শ্বাসযন্ত্রের দুর্বলতা, শ্বাসকষ্ট, হাপানি, তারপরে উরঃক্ষত ও গলরোগ প্রশমক একটি প্রোডাক্ট। এটির নাম বারেক্স প্লাস তো বললামই। এখানে কিছু ইমেজ দেখা যাচ্ছে, তো এগুলো থেকে উপাদান সংগ্রহ হয়েছে। তো এটা উইনকো আয়ুর্বেদিক বাংলাদেশ এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার উপাদান এর ব্যাপারে যদি বলি, এখানে দেখা যাচ্ছে বিটিস ভিনিফেরা দ্রাক্ষা শূন্য দশমিক বাহাত্তর গ্রাম, তারপরে বিষ হানি মধু শূন্য দশমিক সাতচল্লিশ গ্রাম, এলেটারিয়া কর্ডামোমাম এলাচ তেরো দশমিক সাতাশি গ্রাম, দারুচিনি তেরো দশমিক সাতাশি গ্রাম, পিপুল তেরো দশমিক সাতাশি গ্রাম, না এমজি। এখানে এলাচ তেরো দশমিক সাতাশি এমজি, তেরো দশমিক সাতাশি দারুচিনি তেরো দশমিক সাতাশি এমজি, পিপুল তেরো দশমিক সাতাশি এমজি আর তেজপাতা তেরো দশমিক সাতাশি এমজি। তো ফ্রেন্ডস, এমজি আর জিএম দুইটা আলাদা। এমজি হচ্ছে মিলিগ্রাম আর জিএম হচ্ছে গ্রাম। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। এটা আয়ুর্বেদিক মেডিসিন, এটির মূল্য একশো টাকা খুচরা মূল্য। ফ্রেন্ডস, এটার সেবন বিধি এর ব্যাপারে যদি বলি, এটি প্রাপ্তবয়স্কদের জন্য বিশ মিলি চার চা চামচ দৈনিক দুইবার সেব্য, অপ্রাপ্তবয়স্কদের জন্য পাঁচ মিলি এক চা চামচ দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। এটা মহাদ্রাক্ষারিষ্ট আয়ুর্বেদিক মেডিসিন। এখানে দেখতে পাচ্ছেন এটা মহাদ্রাক্ষারিষ্ট, এই যে। তো এই ইমেজটা এখানে যে দিয়েছে, এই ইমেজের মধ্যে যে সব এখানে দেখতে পাচ্ছেন, এগুলো থেকে উপাদানগুলো কালেক্ট করেছে। তো ফ্রেন্ডস, এটা আমি এক্সপ্লেন করলাম। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাদের শেখার এবং জানার সুবিধার্থে। তো যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। ফ্রি ফার্মেসি ব্যবসা শিখতে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। তো ফ্রেন্ডস, আমি এই প্রোডাক্টটি এক্সপ্লেন করলাম। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি আমি রেখে দিচ্ছি এখানে যেখানে ছিল। তো এখান থেকে প্রোডাক্টটি আমি নিয়ে তারপরে এক্সপ্লেন করলাম। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই সকল প্রোডাক্ট এর বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলেই পাবলিশ হবে স্টেপ বাই স্টেপ। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, যদি আপনি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেনই, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গেই সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে, এবং আপনি ফ্রিলি আপনার যে কোনো কোশ্চেন করতে পারেন মেডিসিন সম্পর্কে, যে আপনি কোন মেডিসিন সম্পর্কে জানতে আগ্রহী সেটা বিস্তারিত জানাবেন। আমি সেই মেডিসিনের ব্যাপারে পুরো বিস্তারিত এক্সপ্লেন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো ফ্রেন্ডস, আর আপনি যদি ফার্মেসি ব্যবসা শিখবেনই তাহলে আপনাকে অবশ্যই ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করতে হবে। তো ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট কিভাবে করবেন, কোথা থেকে করবেন, তো সেই সকল বিস্তারিত আমাদের এই চ্যানেলেই পাবলিশ হচ্ছে স্টেপ বাই স্টেপ। তো ফার্মাসিস্ট কোর্স আপনাকে কেন অত্যাবশ্যক কমপ্লিট করতে হবে, কারণ আপনাকে ড্রাগ লাইসেন্স করতে হবে। আপনি যদি ফার্মেসি ব্যবসা করবেন তার জন্য ভাবছেন যে ফার্মেসি ব্যবসা, এখানে দেখতে পাচ্ছেন যে এটা আমার ড্রাগ লাইসেন্স। তো আমি ড্রাগ লাইসেন্স আছে তার জন্য আমি ফার্মেসি ব্যবসা পরিচালনা করতে পারছি। তো ড্রাগ লাইসেন্স ছাড়া আপনি ঔষধ বিক্রি করতে পারবেন না। তো আপনি ফার্মেসি ব্যবসা আপনাকে করতে হলে তাহলে অবশ্যই আপনার ড্রাগ লাইসেন্সও লাগবেই। তো ড্রাগ লাইসেন্স যদি আপনার লাগে সেক্ষেত্রে আপনাকে ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করতে হবে। ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট না করলে আপনি ড্রাগ লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন না। তো ফার্মাসিস্ট কোর্স কিভাবে করবেন সে সকল বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেল থেকে আপনি কালেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজই আপনি আমাদের এই চ্যানেলের সাথেই সংযুক্ত থেকে কালেক্ট করতে পারেন স্টেপ বাই স্টেপ। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ এবং সচেতন থাকবেন এবং আপনি কোন বিষয়ে জানতে আগ্রহী সেই প্রশ্ন ব্যক্ত করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে। তো আপনার প্রশ্নের উপর ভিত্তি করে আমরা আমি আমার এই চ্যানেলে ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনি কোন ঔষধ এর বিষয়ে জানতে চান সেটা ক্লিয়ারলি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।